Good morning everybody. কেমন আছো? আচ্ছা, বসে যাও সবাই। আজকে আমরা আরো একটি নতুন জিনিস শিখবো, ঠিক আছে? আগের ক্লাসে আমরা কি শিখেছিলাম? শব্দ কাকে বলে, ঠিক আছে? সবাই তাহলে মনে আছে শব্দ কাকে বলে? তাও আমি আরেকবার রিপিট করে দিই। তাহলে শব্দ আমরা কাকে বলবো? যখন কতগুলো বর্ণ পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করবে। একটি বর্ণ বসেও অর্থ প্রকাশ করলে সেটিও শব্দ হবে। আবার এক বা একের অধিক বর্ণ যখন পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করবে, তাকেও আমরা কি বলবো? শব্দ বলবো, তাই তো? আজকে আমরা আরো একটা জিনিস শিখবো, সেটা কি? দেখো আমি লিখেছি বাক্য। আজকে আমরা কি শিখবো? বাক্য শিখবো। তাহলে বাক্য আমরা আগে কাকে বলবো জেনে নি। বাক্য হলো যখন কতগুলো শব্দ হচ্ছে পাশাপাশি বসছে। তাহলে শব্দে কি বসেছিল পাশাপাশি? বর্ণ। তাহলে কয়েকটি বর্ণ পাশাপাশি বসে শব্দ তৈরি করেছে। আর বাক্যে কি হবে? কয়েকটি শব্দ পাশাপাশি বসবে। তাহলে কয়েকটি শব্দ পাশাপাশি বসে যখন একটি অর্থ প্রকাশ করবে, তখন সেটি কি হয়ে যাবে? বাক্য হয়ে যাবে। যেরকম আমি একটা বাক্যের উদাহরণ এখানে লিখেছি, দেখো বাঘ, এই বাঘটা কি একটা শব্দ, শব্দ। তারপর দেখো লিখেছি ভারতের, ভারতের কি একটা শব্দ, জাতীয় একটা শব্দ, পশু কি একটা শব্দ। তাহলে এই কয়েকটা শব্দ পাশাপাশি বসে কি তৈরি করলো? একটা বাক্য তৈরি করলো। তাহলে এর একটা অর্থ আছে। বাঘ ভারতের জাতীয় পশু, একটা অর্থ প্রকাশ করছে। কিন্তু আমি এটা ঘুরিয়ে লিখি, ভারত বাঘ পশু জাতীয়। তাহলে এই যে ভারত বাঘ পশু জাতীয়, এটাতেও কি হচ্ছে? কতগুলো শব্দ পাশাপাশি বসছে। এটা কি কোনো অর্থ প্রকাশ করছে? প্রকাশ করছে না। তাহলে এটি কি হবে না? বাক্য হবে না। বাক্য তখনই হবে যখন কতগুলো শব্দ পাশাপাশি বসবে এবং একটি অর্থ প্রকাশ করবে, তখনই শুধুমাত্র সেটি বাক্য হবে। অর্থ প্রকাশ না করলে আমরা তাকে কখনোই বাক্য বলবো না। এই বাক্যের আবার দুটি অংশ আছে, কি? একটা উদ্দেশ্য আর একটা বিধেয়, ঠিক আছে? এবার এই উদ্দেশ্য আর বিধেয় কাকে বলে একটুখানি দেখো। তাহলে আমি এখানে একটা এই বাক্য লিখেছি, বাঘ ভারতের জাতীয় পশু। এই বাক্যে যার সম্পর্কে কিছু কথা বলা হবে, যেমন দেখো এখানে আমি লিখেছি বাঘ ভারতের জাতীয় পশু, তাহলে আমরা কার সম্পর্কে কথা বলছি? বাঘের সম্পর্কে কথা বলছি। তাহলে বাক্যে যার সম্পর্কে কিছু কথা বলা হবে সেটাই কি হবে? উদ্দেশ্য। তাহলে বাঘটা কি হলো? উদ্দেশ্য।
আর বিধেয় কোনটা? এটা উদ্দেশ্য বাঘ, অর্থাৎ বাঘের সম্পর্কে যখন কিছু বলা হচ্ছে, বাঘ উদ্দেশ্য অর্থাৎ কর্তা, তাহলে এই কর্তার সম্পর্কে যখন কিছু বলা হবে সেটাই কি হয়ে যাবে? বিধেয়। তাহলে উদ্দেশ্যের সম্পর্কে কিছু বলা হলে সেটা কি হয়ে যাবে? বিধেয়। তাহলে বাঘের সম্পর্কে কি বলা হচ্ছে? বাঘ হচ্ছে ভারতের জাতীয় পশু। তাহলে এই ভারতের জাতীয় পশু এটা কি হয়ে যাবে? বিধেয়। এখানে যদি আমি আরেকটা উদাহরণ দিই, দেখো গোলাপ হয় লাল। তাহলে এখানে তোমরা এবার বলো তো, কেউ একজন দাঁড়িয়ে, আচ্ছা অনুষ্কা দাঁড়াও, অনুষ্কা বলো, এখানে আমি লিখেছি গোলাপ হয় লাল, এখানে তুমি বলো উদ্দেশ্য কোনটা হবে?
গোলাপটা উদ্দেশ্য হবে।
ভেরি গুড, বসো। তাহলে এখানে গোলাপ কি হবে? উদ্দেশ্য হবে। তাহলে এই বাক্যে কর্তাকে, তাহলে এখানে আমরা গোলাপের সম্পর্কে বলছি, কি বলছি? গোলাপটা হলো লাল, তাহলে এই লালটা কি হবে? বিধেয় হবে। তাহলে যার সম্পর্কে বলা হবে সেটা হলো উদ্দেশ্য বা কর্তা, এবং এই উদ্দেশ্যের সম্পর্কে যা কিছু বলা হবে সেটাই হলো বিধেয়। বোঝা গেছে সবার? তাহলে বাক্যের কয়টি অংশ? দুটি, একটি উদ্দেশ্য এবং বিধেয়। উদ্দেশ্য কোনটা হবে তাহলে বাক্যে? যার সম্পর্কে কিছু বলা হবে সেটাই হবে উদ্দেশ্য, আর এই উদ্দেশ্যের সম্পর্কে যা কিছু আমরা বলবো সেটি হলো বিধেয়। তাহলে এই বিষয়টা পরিষ্কার সবার কাছে?